বাংলাদেশের সেনাবাহিনী ক্ষমতা নিবে না নিতে পারবে না এইটা এই বাস্তবতায় বাংলাদেশ এখন নাই প্রথম কথা হচ্ছে সামরিক শাসন জারি করবার এবং টেক ওভার করবার যে কালচার সারা দুনিয়াতে ছিল সেই কালচারের মধ্যে আমরা এখন নাই এটা নব্বই দশক পর্যন্ত একটা এই কালচারটা ছিল দুনিয়ার পশ্চিমা যে বিশ্ব আছে আপনার তারা কেউ কোনো সামরিক টেক ওভারকে সাপোর্ট করবে না প্রফেসর ইউনুসের সাথে আমাদের পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক খুবই ভালো তাকে আউস্ট করে সেনাবাহিনী ক্ষমতা নেবে এমন অবস্থাকে তারা কেউ সম্মতি দেবে না দ্বিতীয়ত হচ্ছে জাতিসংঘের পিসকিপিং মিশন আছে যে দেশে গণতান্ত্রিক বন্দোবস্ত নাই এমন দেশ থেকে জাতিসংঘ সৈন্য নেয় না পৃথিবীতে কোথাও ইয়ে করবার জন্য পিস পিক মিশনে পাঠানোর জন্য অত সেরকম কোনো বাস্তবতা হবে না এবং আমরা যারা গণ অভ্যুত্থানের সময় কাজ করেছি ফাঁসিবাদ বিরোধী আন্দোলন করেছি আমরাও সেটা চাই না জুন জুলাইয়ের ভিতরে নির্বাচন হতে পারে ছাব্বিশের তো নির্বাচন কমিশনের বক্তব্য প্রেস সেক্রেটারির বক্তব্য এবং চিফ অ্যাডভাইজারের বক্তব্য মোটা দাগে কাছাকাছি জায়গাতে আমরা আছি আমরা বুঝতে পারছি যে এই প্রসেস চলমান হয়ে গেলে পরে এই দিন তারিখটা আমরা আরও একটু অ্যাসিওর হইতে পারবো এবং রাজনৈতিক কর্মী হিসাবে আমি বোধ করছি যে এর থেকে বেশি অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিষয়ে চাপ দেওয়াটা খুবই অনার্য হবে জাতিসংঘের সম্মেলনে যখন গেছেন তখন নিউ টাইমসে যে ইন্টারভিউ দিয়েছেন প্রফেসর ইউ সেখানে কিন্তু একটা পরিষ্কার বক্তব্য ছিল যে ডিসেম্বর জানুয়ারির ভিতরে যে সংস্কার কমিশনগুলো হয়েছে তারা সুপারিশগুলো দেবে এই সুপারিশ দেবার পরে আমি রাজনৈতিক দলগুলোর সাথে বসা শুরু করব বসে বোঝার চেষ্টা করব যে এই সুপারিশের কতটুকুর ব্যাপারে আপনারা সবাই একমত এবং কতটুকু চান যে আমরা বাস্তবায়ন করে যাই যতটুকুর ব্যাপারে ওনার একমত হবে করব না হলে নির্বাচনের ট্রেন চলবে ভোটার তালিকাটা হালনাগাদ হবে হালনাগাদ হয়ে গেলে নির্বাচন দিয়ে আমি চলে যাব এটা উনি নিউ ইয়র্ক টাইমসের বক্তব্যে যা বলেছেন এখনও ষোলো ডিসেম্বরের বক্তব্যে একই কথা এসছে মোরলেস একই বক্তব্য এসছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু বাংলাদেশে একটা লম্বা সময় কোনো ক্রেডিবল নির্বাচন হয় নাই ভোটার তালিকাটা কিন্তু হালনাগাদ হয় নাই হালনাগাদটা হালনাগাদ জিনিসটা কি যে একটা আপ টু ডেট আছে আপনি এক দুই বছরের পাঁচ বছরের একটা বিষয়টা শুধু আপডেট করবেন কিন্তু যেহেতু গত দেশে কোনো ইলেকশন হয় নাই তারা মনে করছে যে আমাদের আসলে শুরু থেকে বাড়ি থেকে বাড়িতে গিয়ে গিয়ে ভোটার কালেকশনটা করতে হবে তো সেক্ষেত্রে এনআইডি কার্ডটা ব্যবহার করা প্লাস এডিশনাল কতটুকু প্রযুক্তি তারা ব্যবহার করবেন এইটা তাদেরকে ভেবে দেখতে হবে যে কত অল্প সময় সেটা করা সম্ভব আর একটা বিষয় মাথায় রাখতে হবে যে ভোটার তালিকাটা করার ক্ষেত্রে জটিল হয়ে গেছে যেহেতু আমাদের নির্বাচন কমিশনে থাকা এনআইডির তথ্য জয় থেকে শুরু করে আওয়ামী লীগের একটা মহল এরা বিক্রি করে দিয়েছে ভারতীয় কোম্পানির কাছে এবং সেটা আরও বিশ তিরিশ বার বিক্রি হয়ে গেছে বিভিন্ন কোম্পানির কাছে বিশ লক্ষ কোটি টাকার উপরে লেনদেন হয়ে গেছে এবং এই ব্যাপারে জয়ের বিরুদ্ধে পলক তলক যারা আছে এদের বিরুদ্ধে একটা মামলাও হয়েছে দু চারজন গ্রেফতারও হয়েছে তাই এনআইডির তথ্য আছে বলেই এনআইডির উপর ভিত্তি করে ভোটার তালিকাটা হালনাগাদ করা যাবে সে বিষয়টা কিন্তু আমাদেরকে ভেবে দেখতে হবে কারণ আমাদের ইতিমধ্যেই আমাদের নিরাপত্তা আমাদের তথ্য উপাত্ম কম্প্রোমাইজড হয়ে গেছে এই নিরাপত্তাটা নাই আমার আপনার তথ্য অলরেডি বিদেশে বিক্রি হয়ে গেছে ভারতীয় কোম্পানি বিক্রি করে দিয়েছে তো সেই জায়গাতে এইবারের ভোটার তালিকাটা হালনাগাদ করার কাজটা কিন্তু অনেক জটিল এবং কম্প্রিহেন্সিভ জায়গা এরপরে সমস্যাটা হচ্ছে আমার আদম একটা ফেক আদম করেছে আপনারা দেখেছেন ঢাকা মহানগরীর জনসংখ্যা বাড়া কমা ভোটার টোটার এবং এর কোনো কিছুর সাথে কোনো কিছু মিলছে না আপনি আমাদের স্কুল এনরোলমেন্টে কত ছে যাচ্ছে স্কুলে ভর্তি হচ্ছে কত ছেলে মেয়ে মেট্রিক ইন্টার পাশ করে কত বাচ্চাকে টিকা দেওয়া হচ্ছে কতজন ভোটার এবং আদমশুমারিতে আমাদের মোট জনসংখ্যা কত খাদ্য উৎপাদন কত হচ্ছে আর ঘাটতি কত এর প্রত্যেকটা সংখ্যা যদি যোগ করেন আপনি দেখবেন কোটার সাথে মিলছে না অতএব এটা একটা বানোয়াট আদমশুমারি হয়েছে যাচ্ছে তাই হয়েছে তো সব মিলিয়ে কিন্তু আমার তালিকা হালনাগাদ করবার জন্য যে আমার ন্যূনতম ফাউন্ডেশনটা থাকা দরকার ছিল এই ফাউন্ডেশনটাই রাষ্ট্রের এখন নাই আমি ঠিক জানিই না আমার দেশে লোক কত আমি ঠিক জানিই না আমার দেশে লোকের এজ গ্রুপ কত কোন এজ গ্রুপের কোনটা আছে এরপরে আপনারা গত বছর বাইশ তেইশের যদি বিবিএ যেটা ব্যুরো অফ বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স যেটা পরিসংখ্যান ব্যুরো যেটাকে আমরা বলছি তাদের প্রতিবেদনগুলো দেখবেন তারা যে খানা জরিপ করেছে এই খানা জরিপের সাথে দেখবেন আদম হিসাব মিলছে না এর কোনো সংখ্যার সাথে কোনো সংখ্যা মিলছে না কারণ টোটাল একটা বাটপারি পরিসংখ্যান সিস্টেম চালু করেছে শুধুমাত্র আমাদেরকে মধ্যম আয়ের অর্থনীতি দেখানোর জন্য আমার আমার গড় আয় বেড়েছে আমার ইকোনমির সাইজ এত বড় সো আমি অনেক বড় লোক হয়ে গেছি আমার এখন আর ঋণ লাগবে না সাহায্য লাগবে না আমরা এখন মধ্যম আয়ের দেশ তো সেই জায়গাতে ভোটার তালিকাটা হালনাগাদ করা একটা বড় চ্যালেঞ্জ নির্বাচন কমিশন বলছে যে আমরা শুরু করলেও ছাব্বিশের মার্চ পর্যন্ত লেগে যেতে পারে তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এবং চিফ অ্যাডভাইজারের যে প্রেস সেক্রেটারি তিনি বলেছেন জুন জুলাইয়ের ভিতরে নির্বাচন হতে পারে ছাব্বিশের তো নির্বাচন কমিশনের বক্তব্য প্রেস সেক্রেটারির বক্তব্য এবং চিফ অ্যাডভাইজারের বক্তব্য মোটা দাগে কাছাকাছি জায়গাতে আমরা আছি আমরা বুঝতে পারছি যে এই প্রসেস চলমান হয়ে গেলে পরে এই দিন তারিখটা আমরা আরও একটু অ্যাসিওর হইতে পারবো এবং রাজনৈতিক কর্মী হিসাবে আমি বোধ করছি যে এর থেকে বেশি অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিষয়ে চাপ দেওয়াটা খুবই অনার্য হবে তারা যে জেল বাস্তবায়তা ফেস করছে প্রতিদিন যে পরিমাণ ষড়যন্ত্র এবং আওয়ামী লীগের স্যাপোটাস ফেস করছে প্রশাসন এবং গোয়েন্দা সংস্থা আমলাতন্ত্রের অসহযোগিতা ফেস করছে এটাকে করে তারা রাষ্ট্রটাকে যেভাবে একটা নিরিবিলিভাবে একটা স্টেবল ট্রেনে উঠাবেন সেইটাকে বেশি পুশ করলে এই যাত্রাটা হ্যাম্পার্ড হবে তো তারা যেটা বল দিয়েছে আমি বোধ করছি এটা একটা ন্যায্য রোডম্যাপ এটা কাজ করতে করতে চলমান প্রক্রিয়াতে আরও ম্যাচিওর হবে পরিপক্ক হবে বড় গুরুত্বপূর্ণ একটা বক্তব্য তিনি কিন্তু বলেছেন সেটা হচ্ছে জাতীয় ঐক্যমতের একটা কমিশনের কথা উনি ঘোষণা করেছেন যেটার প্রধান উনি নিজে ডক্টর আলী রিয়াজ এটা ডেপুটি থাকবেন এবং সংস্কার কমিশনের অন্যান্য প্রধান এটা সদস্য থাকবেন অতএব একটা প্ল্যাটফর্ম আছে অংশীজনদের সাথে নিয়মিত কথা বলার মত বিনিময় করার এবং ঐক্যমতে আসা তাই আমরা বোধ করছি যে অন্তর্বর্তীকালীন সরকার যে বক্তব্য দিয়েছে সেটা কনসিস্টেন্ট সেটা রিজনেবল এবং এই প্রক্রিয়াতেই অংশীজনদের সাথে কথা বলবার মধ্য দিয়ে কাজটা এগিয়ে যাবে একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যতটুকু বলেছে এর বাইরে যদি আমরা খুব বেশি প্রেশার দিই যে এখনই দিন তারিখ ঘোষণা করেন কারণ হচ্ছে যে বাস্তবতায় আমরা আছি ভোটার তালিকার দিন তারিখটা আসলে দেবার মতো বাস্তবতায় বাংলাদেশ রাষ্ট্র নাই অতএব আমি যদি এখনই বলি যে ডিসেম্বরে নির্বাচন হবে জানুয়ারিতে নির্বাচন হবে এইটা যদি আবার তখন পরিবর্তন হয় তখন প্রশ্ন আসবে বলেছিলেন তো ডিসেম্বরে নির্বাচন হবে তাই এই সময়টাকে আমাকে একটা পিরিয়ড আকারে দেখা দরকার বরং মাস দিন আকারে যে তা আমরা ধারণা করতে পারছি ছাব্বিশের শুরুর দিকে অথবা পঁচিশের শেষের দিকে নির্বাচনটা হবে এই রকম প্রস্তুতি নেই ওনারা কাজ করছেন তবে সংস্কার কি পরিমাণ হবে না হবে তার উপরে কিন্তু এটা ডিপেন্ড করবে যদি অন্তর্বর্তীকালীন সরকার বোধ করে যে সবাই বোধ করছে যে আরও কিছু সংস্কার দরকার সংস্কার করবে যদি অংশীজনরা সবাই একমত হয় এটাতে আমি কোনো সমস্যা দেখতে পাচ্ছি না ঐক্যমতের কমিশনের কাজই হচ্ছে অংশীজনদের সাথে কথা বলে এইটা একটা কনসেনসাস বেসিসে মতৈক্যের ভিত্তিতে আলোচনা করে এটা করা যেন এখানে কোনো গ্যাপ তৈরি না হয় তো এর থেকে বেশি রোডম্যাপ দেওয়া আসলে কোনো সরকারের পক্ষে প্র্যাকটিক্যালি সম্ভব না যে বাস্তবতা এই সরকার আছে এটা কোনো গণতান্ত্রিকভাবে ইলেকটেড গভর্নমেন্ট না তার পাঁচ বছরের জন্য এসেছে ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে এই বাস্তবতা তারা আসলে নাই এই সরকার আসার পরে যেটা হ্যাফাজেটলি কাজটা করেছে সেটা হচ্ছে স্থানীয় প্রশাসন সবগুলোকে বাতিল করে দিয়েছে শুধুমাত্র ইউনিয়ন পরিষদ ছাড়া এই সিদ্ধান্তের ভিতরে একটা বৈপরীত্য আছে যে আপনি স্থানীয় প্রশাসনকে কেন বাতিল করেছেন কারণ আপনি বলছেন যে তারা আওয়ামী আমলে একচেটিয়া নির্বাচনের মাধ্যমে তারা নির্বাচিত হয়েছে তো যদি সেটা হয়ে থাকে তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা কিভাবে নির্বাচিত হয়েছে বাংলাদেশের অলমোস্ট সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগের ওই এলাকার সভাপতি সেক্রেটারি তাহলে আপনি তাকে বাতিল করলেন না কেন আবার তাকে বাতিল করেন নাই চট্টগ্রামে মেয়র কোর্টের উপরে কোর্টের মামলা রায়ের উপরে ভিত্তি করে চিরকের মেয়র হয়ে গেল সে কীভাবে হলো তো তার প্রশাসন বাতিল হলো না কেন আবার দেখলাম গত কয়েকদিন আগে নয়জন না আটজন উপজেলা চেয়ারম্যান একটা রিট করে ওনাদেরকে পুনর্বহাল করবার একটা রায় নিয়েছেন তাহলে এই যে পুরো বৈপরীত্যটা চলছে এখানে আমরা একটা ন্যায্যতা দেখতে চাচ্ছি এটা সত্য যে আওয়ামী লীগের আমলে কোনো নির্বাচন হয় নাই তাহলে সমাধান কি এখানে দুইটা সমাধান আছে একটা সমাধান হচ্ছে এই কাউন্সিলর যারা আছেন পৌরসভা এবং সিটি কর্পোরেশনে আমরা দেখেছি প্রায় তেপ্পান্নশো পাঁচ হাজার তিনশোর মতো কাউন্সিলর আছেন যাদের প্রায় সতেরোশোর মতো কাউন্সিলার হচ্ছে বিএনপি জামাত স্বতন্ত্র এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যারা সক্রিয় ছিলেন গণ অভ্যুত্থানে সক্রিয় ছিলেন আমাদের পক্ষ থেকে আমরা দাবি করেছি যাচাই বাচাই সাপেক্ষে এই মানুষগুলোকে পুনর্বহাল করা হোক কারণ তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ধারণ করেন তারা অনেকেই জেলে বসে নির্বাচিত হয়েছেন তারা হচ্ছে আপনার অনেকগুলো মামদার আসামি এই ষোলো বছরে অনেক নির্যাতন শিকার হয়েছেন মুসলিম হয়েছেন বাকি জায়গাগুলোতে সরকার যেটা করতে পারে একটা অ্যাডহক কমিটি করে দিতে পারে যে ওখানে যারা অংশীজন আছেন গুরুত্বপূর্ণ সৎজন মানুষ আছেন এলাকায় খুবই ভালো সৎ মানুষ হিসেবে পরিচিত এরকম পাঁচজন ছজনের একটা টিম আপনারা করে দিতে পারেন সরকার যারা স্থানীয় প্রশাসনটাকে পরিচালনা করবে না করলে যেটা হচ্ছে যে আমার দেশে সিম্পলি স্থানীয় পর্যায়ে কোনো সেবা নাই এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা আওয়ামী লীগ করবার কারণে সবাই কিন্তু পলাতক অধিকাংশ ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের চেয়ারম্যানরা কেউ বসেন না মেম্বাররা যান না ওখানে পিউন দিয়ে এখন কাজ চলছে এবং দেখেন আগামী দুই সপ্তাহ পরে আমাদের বাচ্চারা নতুন স্কুলে ভর্তি হবে বই নিতে হবে নতুন বাচ্চারা ভর্তি যে হবে বাংলাদেশে ধরেন প্রায় তিরিশ পঁয়ত্রিশ লক্ষ বাচ্চা ভর্তি হবে প্রতি বছর ভর্তি হয় তাহলে এই তিরিশ পঁয়ত্রিশ লক্ষ বাচ্চার জন্ম সনদ লাগবে না তার বাবা মার আইডি কার্ড লাগবে না স্কুলে সে কী দিয়ে ভর্তি হবে অনেক বাচ্চাদের অনেক ফ্যামিলিকে উপবৃত্তি দেয় সরকার আপনারা জানেন সেই উপবৃত্তির টাকাটা সে কিভাবে পাবে তাহলে সে এইটা একটা বিশাল জটিলতা তৈরি হবে আমার স্থানীয় প্রশাসন না থাকার কারণে আর একটা দুর্নীতি তৈরি হবে এখানে সেটা হচ্ছে স্কুলের প্রশাসন যারা আছে টিচার এবং গভর্নিং বডি যেহেতু ডকুমেন্টস দেখাইতে পারছে না তারা বাচ্চাদের পরিবার থেকে পাঁচশো এক হাজার টাকা করে ঘুষ নেবে এবং একটা ঘুষের চক্র তৈরি হবে এখানে অনেক জায়গাতে যেটা করবে উপবৃত্তির টাকা এক মাস দুই মাসের জন্য স্কুল নিয়ে নিবে যেহেতু তুমি ডকুমেন্টস দেখাইতে পারো না উপবৃত্তির টাকা দিয়ে দাও এরকম একটা দুর্নীতি হবে আর একটা কি সমস্যা হচ্ছে দেখেন আপনি এদের বদলে এদেরকে সরায় কাকে দায়িত্ব দিয়েছেন দায়িত্ব দিয়েছেন আমলাদেরকে আমলারা কার আশি শতাংশ আমলা গত ১৬ বছর ফ্যাসিবাদের দালালি করেছে রাতের ভোট করছে দুর্নীতির পাহাড় তৈরি করেছে বিদেশে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে বাড়ি গাড়ি টরন্টোতে সেকেন্ড হোম বানানো মালয়েশিয়াতে সেকেন্ড হোম বানানো এইসব করছে তাহলে যে ন্যায্যতার ভিত্তিতে আপনি উপজেলা পরিষদ থেকে শুরু করে সকল পৌর সিটি কর্পোরেশনকে বাতিল করলেন বিকল্পটা কি দিলেন আর একটা ফ্যাসিবাদের দোষরকে দিলেন এবং সে কি আপনার রাত নয়টার সময় গরু খুঁজে দিবে আমার কাছে এখানে কাউন্সিলররা দেখা করতে আসছে গ্রামে গঞ্জে যারা সার্ভ করেন রাতের বেলা গরু খুঁজে পায় নাই সেই কাউন্সিলরের বাড়িতে গেছে কাউন্সিলর হারিকেন্ট করে দিছে তার এই সেবাকে আপনার ইয়ে দিতে পারবে আমার যারা জব জব করে করে নয়টা নয়টা ছয়টা তাহলে গ্রামের মানুষটা কাকে ফোন দিবে কাকে সে কাছে পায় দিন শেষে সে স্থানীয় কি পায় অতএব যে সমাধানটা করা হচ্ছে এটা একটা ভুল সমাধান হয়েছে এবং একটা রং মানে মিসগাইডেড ডিসিশন ছিল আমলাদের মাধ্যমে পরিচালিত হবার থার্ড যেটা হয়েছে দেখেন স্থানীয় প্রশাসন না থাকার কারণে যেটা হয়েছে যে আমার যে লোকাল ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে আমাদের মন্ত্রণালয়গুলোর ভিতরে সবচেয়ে বেশি বাজেটের কাজ হচ্ছে লোকাল ডেভেলপমেন্ট এল মিনিস্ট্রির কাজ প্রায় চল্লিশ হাজার কোটি টাকার কাজ সারা বাংলাদেশে এই লোকাল ডেভেলপমেন্ট কিন্তু টোটালি স্ট্যাগনেন্ট হয়ে আছে এখন দেখেন লোকাল ডেভেলপমেন্ট ওয়ার্ক যদি না হয় আমার অর্থনীতি কিন্তু গ্রামেগঞ্জে গঞ্জে কিন্তু থুবড়ে পড়ে গেছে কোনো কাজ নাই গ্রামেগঞ্জে বেকারত্ব বাড়ছে অর্থনীতির চাকা ঘুরবে না জুন জুলাইতে তখন গণমাধ্যম রিপোর্ট করবে যে আমার জিডিপি কেন টু কমে গেছে গণ অভ্যুত্থানকে দায়ী করা হবে আমলারা দেখবেন এই দায়ের মধ্যে আসবে না রাজনীতিবিদরা দায়ী আমলারা দেখবেন তাদেরকে ব্লেম দিবে গণ অভ্যুত্থানকে ব্লেম দিবে রাজনৈতিক অস্থিরতাকে ব্লেম দিবে কিন্তু সিদ্ধান্তটা কারা পার্শ্ব করেছে এই মিসগাইডেড আমলারা করেছে অতএব সেই জায়গাতে আমরা দাবি করছি সরকারের কাছে উপদেষ্টাদের কাছে যে আপনারা এটার একটা ন্যায্য সমাধান করেন এবং এই যে যাদের প্রোগ্রামে আজকে আমরা সকালে গিয়েছি তারা প্রায় সতেরোশো কাউন্সিলর তালিকা করেছে এই তালিকাটা নিয়ে আমরা বলেছি সরকার যাচাই বাছাই করুক একটা ক্রাইটেরিয়া ঠিক করুক ক্রাইটেরিয়া ঠিক করে যারা গণ পক্ষে ছিলেন তাদেরকে পুনর্বহাল করা হোক আমাদের স্থানীয় প্রশাসনের যে সেবাটা আটকে আছে এই সেবাটা যেন দ্রুত গতিতে নাগরিকরা পায় আমরা সেটা আশা করছি